কি অবস্থা তোমাদের? যদিও বাজেট নাই আমাদের, তবুও থামবে না আমাদের কথা বলা, সবকিছু হবে খোলামেলা। সুপ্রিয় দর্শক, খোলামেলা টক শোতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আজকে আমাদের স্টুডিওতে আছেন একজন মানবতার ফেরিওয়ালা। আমরা দেখেছি বিভিন্ন সামাজিক কাজে বিভিন্ন দুস্থ অসহায় মানুষের সেবায় উনি সবসময় মানব সেবা করে থাকেন। এই জন্য ওনাকে সবাই বলে মানবতার ফেরিওয়ালা।
আসসালামু আলাইকুম। আমি আশা করি আল্লাহর রহমতে সব ভালা আছইন। তো এই ভিডিওটা শুধুমাত্র তারার লাগিয়া, তৃতীয় শ্রেণীর মানুষ যারা, যারা মানুষর দুর্যোগর সময়, খারাপ সময়, যারা দুর্বলতার সুযোগ নিয়া নিজে সচ্ছল হইতা চাইন, তারার লাগিয়া শুধুমাত্র। সুতরাং এটা আপনারা উল্টা ভাবে নিবা না, খারাপ ভাবে নিবা না। ধন্যবাদ।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালা আছি।
আচ্ছা, আমরা তো দেখেছি যে আপনি বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগে বিভিন্ন অসহায় মানুষের পাশে দাঁড়ান। তো এই যে সিলেটে একটা বন্যার পরিস্থিতি হয়েছে, তো এই বন্যা পরিস্থিতি নিয়ে আপনার পরিকল্পনা কি?
ভাই, বন্যার মাত মাতিও না, আমি কেন্দে দিব আখতা, বুঝছো নি কিতা কইস? গত বছর নিজে যা খাইছি তা মানষরে খাওয়াইছি ভাই, এই অবস্থার পানি দেখা গরিব দুঃখী মানুষ, আমার খুব কষ্ট লাগে ভাই, বুঝছো নি? আল্লাহ সবরে মায়া করতা।
তো আমরা আপনার ফেসবুক পোস্টে দেখলাম আপনি খুবই অসুস্থ। তো আপনার এই মুহূর্তে প্ল্যান কি? আপনি কি অসুস্থ শরীর নিয়েই মানবতার সেবায় ঝাঁপিয়ে পড়বেন?
আর ভাই, কিতা কইতাম তোমারে, বিশ্বাস করো, আমার শরীর ওরা খারাপ। ডাক্তারে কইছে 1 মাস হুতিতাম, জাগাত বইয়া হাগিতাম মুতিতাম, এর বাদেও ইতা পানি দেখে আমার জানে মানে না ভাই, বুঝছো নি কিতা কইছি? মানষর সহযোগিতা লাগবো, আমি করমু, কোনো অসুবিধা নাই, নিজর জানর উপরে লইয়া ভাই, বিকাশ তো খালি। অত কষ্ট করছি, এর বাদেও গাঁও গ্রামর সুট্টা পয়েন্টে নাম দিলাইছইন মানবতার বসুয়ালা বলে। তুমি যেন আমার লাগি দোয়া করিও, মানষর ওলা সহযোগিতা করতাম, ভালা লাগে না। হেলিকপ্টার থাকি এটা এক সময় খানি দিছি, কারণ ছবি ভালা উঠে, ওলা আমি মানষর লগে থাকমু, তুমি যেন আমার লাগি দোয়া করিও।
আর আপনার ফেসবুক বা আপনার যে পেজ আছে, এত ছবি আপনি মানে একটা দান করতে পারলে এতগুলা ছবি পোস্ট করেন, এইটার রহস্য কি ভাই?
তুমি তাই দেখছো গত বছর কিলা বাটিছি, যেন বালা ছবি তুলা দেয়, বাটিয়া দিছি আমি। ই বছর ইটা দেখি আমার জানে জানে না, যদি ইলা হয় তে মানষে খাইবা কিলা? আমার বিকাশও আগরগু, আগরগু আমার বিকাশ, রকেটও আছে। তুমি তো দিও, মানষর ঘরে ঘরে নিয়া পৌঁছাইবো, হেলিকপ্টার দি দিছিলাম, মনো আছে নি? ওলা নিয়া দিব ভাই, বুঝছো নি কিতা কইছি? তুমি তো সবে দিও, ফালাইয়া খালি, কুন্তা নাই, অ্যাকাউন্টও খালি, মানষরে দিতাম কিলা? আমি চলতাম পারি, আমার অসুবিধা অর, বুঝছো নি কিতা কইছি? ইটা মানষরে দেখে আমার জানে জানে না রে বাবা। ভাই, ছবিটা তুলা লাগে, উদ্বুদ্ধ করবা লাগে। আমি তো আর অত ভয়ানক ছবি তুলিয়া না যে দুয়াত লাগে, ও যে কি কেতে ভিডিও কলা করা বাদে বাদে কয়, "কাট, কাট, কাট।" আমি ওটা করছি নি ভাই। কিছু মানষরে উদ্বুদ্ধ করবা লাগে, আরো কিছু জনদরদি হইবা, ওটা লাগিও করছি ভাই, মানষে তো বুঝইন না, মনর খান বুঝইন না, দেখুন যেখান দেখইন ওখান লইয়া নাচইন।
আমরা কয় বছর আগেও দেখছি আপনি ট্রেনে করে, বাসে করে বিভিন্ন জায়গায় যাতায়াত করতেন। এখন দুই দিন পর পর দেখি আপনি প্লেনে করে হচ্ছে ঢাকা চিটাগাং সফর করেন, কক্সবাজারে যান, বিদেশে যান। তো এই মানে অর্থগুলার উৎস কি আপনার?
আছে ভাই, আছে। আল্লাহ সিস্টেম দিয়া রাখছইন ভাই, ব্যবসা আছে দুই তিন জাতর, এর মাঝে কাপড়র ব্যবসাটা বালা চলে, বুঝছো নি ভাই? আমার পেজও তুমি দেখবায়, আমার কুনতা লাগে না, শুধু এক জাঙ্গি যা বেচা বেচি ভাই, অত চলে জাঙ্গি, বুঝছো নি কিতা কইছি? খুব চলে ভাই, নেইন ফুয়াইন্তে, সস্তা তো। ওটার মাধ্যমে আল্লাহ আমার জাঙ্গির বদৌলতে আল্লাহ রে বা আমার বিমানও চড়াইরা, দোয়া করো তুমি দেন আমার লাগি।
তো ইদানিং তো দেশের অবস্থা খারাপ, বন্যা পরিস্থিতি আবার দেখা দিছে। তো এই বন্যা পরিস্থিতিতে আপনার পরিকল্পনা কি?
গত বছর বুঝছো নি ভাই, ডেগর বাদে ডেগ, ডেগর বাদে ডেগ, ডেগর বাদে ডেগ, কত যে ডেগ দিছি সিন্নি বানাইয়া, বলতে পাতলা খিচুড়ি, একবারে পাতলা লেটলেটা। ওটা দিছি ঘরে ঘরে পৌঁছাইয়া, গরু ছাগলর লাগিও জিনিস নিয়া দিছি। অত কষ্ট করছি, মানষে দিছইন, লোড আছিল ব্যাংক, বিকাশ হকলতা। বুঝছো নি ভাই, দিছি নিয়া। এখন কিতা করতাম, মানষে এক টেকা নাই, মানষর সহযোগিতা কিলা করতাম ভাই, আমার জানে মানে না। বেইমানি কে করতো? মানষর হক লইয়া কেউ বেইমানি করে নি ভাই? ই কওছেন অত পয়সা, আমি দেখছো না কিলা চলতাম, এখন মোটামুটি বাক্কা সচ্ছল অই গেছি আগর বন্যাত। তুমি দোয়া করিও আমার লাগিয়া, ওলা ডেগর পর ডেগ বাটিয়া দিমু।